আগেকার দিনে মেয়েরা দেহ আর দুঃখ দুটোই লুকিয়ে রাখতো, কিন্তু এখনকার দিনে বেশিরভাগ মেয়েরা দেহ দেখিয়ে বেড়ায় আর দুঃখ স্ট্যাটাস দিয়ে জানায়। মানুষের জীবনে যখন পরিবর্তন আসে তখন নয় সে বেশি কথা বলে, নয় সে চুপ হয়ে যায়। বাবার চেয়ে বড় দায়িত্ববান কোনো পুরুষ হয় না, মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। মেয়ের মা জামাইকে বড় মাছের পেটিটাই খেতে দেয়, নিজের মেয়ে বা স্বামীকে না খাইয়ে। মেয়েদের বলছি, স্বামীদের কাছ থেকে ডিভোর্স নেওয়ার আগে আইনজীবীর পরামর্শ না নিয়ে যে ডিভোর্স নিয়েছে তার পরামর্শ নাও, সিদ্ধান্ত পাল্টে যাবে। যে মেয়ের বাড়িতে কোনো ভাই বা দাদা নেই সেই বাড়িতে কখনো বিয়ে করো না, কারণ ওই মেয়ের মা বাবা কখনোই কোনো পুত্রের মর্ম বুঝবে না। মেনে নেওয়া ভালো, মানিয়ে নেওয়া ভালো, কিন্তু নিজেকে বিলিয়ে দেওয়া ভালো নয়। চোখ কাঁদলে সবাই দেখতে পায়, কিন্তু মন কাঁদলে কেউ দেখতে পায় না। সিংহাসনের চিন্তা করো না, সিংহ হওয়ার চেষ্টা করো, তখন তুমি যেখানে বসবে সেখানেই সিংহাসন হয়ে যাবে। একজন একদিন প্রশ্ন করল, শরীরে ওজন বেড়ে গেলে কি করব? সুন্দর উত্তর দিল, শরীরে ওজন বেড়ে গেলে ব্যায়াম করো, মনের ওজন বেড়ে গেলে ধ্যান করো, টাকার ওজন বেড়ে গেলে দান করো। নিম পাতায় চিনি মেশালে সেটা তেতো থাকবেই, ঠিক তেমনি তুমি যতই ভালো কাজ করো না কেন কিছু মানুষ তোমার সেখানে ভুল ধরবেই। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জেতাতে সাহায্য করবে। কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। কেউ যদি আমাকে খারাপ মনে করে তাতে আমি কিছু মনে করি না, কারণ একজন মানুষ সবাইকে ভালোবাসতে পারে কিন্তু সবার চোখে ভালো হয়ে থাকতে পারে না। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব বুঝিয়ে দেবেন। দেখবেন সে খুব সুন্দরভাবে সব বুঝে গেছে। যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। ঘরের মধ্যে তুমি যতই ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে, কারণ যদি কেউ দেখে নেয় তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। কখনো একা বসে নিজেকেই প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে, তখন সে তোমার পক্ষে থাকবে। আপনার পিছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। নাম্বার এক, যখন তারা আপনার অবস্থায় পৌঁছতে পারে না। নাম্বার দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। নাম্বার তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। টাকা দিয়ে সব কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। মানুষকে জীবনে ছয়বার হেরে যেতে হয়। নাম্বার এক, টাকার কাছে। নাম্বার দুই, ভালোবাসার কাছে। নাম্বার তিন, সময়ের কাছে। নাম্বার চার, বিবেকের কাছে। নাম্বার পাঁচ, বন্ধুত্বের কাছে। নাম্বার ছয়, অবশেষে মৃত্যুর কাছে। শ্বাস যেমন আমাদের শরীরকে চালায়, তেমন বিশ্বাস চালায় আমাদের সম্পর্ককে। শ্বাস শেষ তো জীবন শেষ, আর বিশ্বাস শেষ তো সম্পর্ক শেষ। সবথেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খোলে আবার একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও আবার সারা জীবন একে অপরকে না দেখে। সহজ হও কিন্তু সহজলভ্য হয়েও না, সাবধানী হও কিন্তু ভীত হয়েও না, চঞ্চল হও কিন্তু বেপরোয়া হয়েও না। কে কী ভাববে, কে কী বলবে, এইসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকে প্রাধান্য দিন। কারণ দিন শেষে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুল শুধুমাত্র আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিন আর সুন্দরভাবে বাঁচুন। জীবন একটাই, তাই এটাকে দুঃখ করে, রাগ করে, ঘৃণা করে, অভিমান করে, ঝগড়া করে কাটিও না। নিজে হাসো, অপরকে হাসাও। নিজে আনন্দে থাকো, অপরকে আনন্দে রাখার চেষ্টা করো। সবাইকে বলতে শুনেছি পৃথিবী বদলে গেছে, কিন্তু কী বদলে গেছে? পৃথিবীতে গাছেরা আগেও ছায়া, ফুল, ফল দিত, এখনও দেয়। সমুদ্র আগেও লবণাক্ত ছিল, এখনও লবণাক্ত আছে। সূর্য আগেও পূর্ব দিকে ওঠে, পশ্চিমে অস্ত যেত।
এখনও তাই হয়। আসলে পৃথিবী বদলায়নি, বদলেছে মানুষ ও তার মানসিকতা। কথায় আছে, পৃথিবীটা নাকি বিশ্বাসে চলে। যদি এমনটাই হতো তাহলে কোনো দরজায় তালা দেওয়ার প্রয়োজন পড়তো না। যা বদলাতে পারবেন সেটা বদলান, যা বদলাতে পারবেন না সেটা মেনে নিন, আর যা মেনে নিতে পারবেন না সেটা থেকে নিজেকে দূরে রাখুন। টিকটিকি রাতভর হাজার হাজার পোকামাকড় খেয়ে সকাল হতেই কোনো দেবদেবী বা মহাপুরুষের ছবির পিছনে লুকিয়ে পড়ে। আমাদের দেশের কিছু রাজনৈতিক নেতার চরিত্র ঠিক এমনই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, খারাপ সময় মানুষকে জীবনের সেই সত্যের সম্মুখীন করায় যেগুলি সে তার ভালো সময়ে কখনো খেয়ালই করেনি। যার কথা ভাবতে ভাবতে রাত কেটে হয় ভোর, তার মনেতে অন্য কেউ অন্য কারো ঘোর। যে কোনো সম্পর্কে একটু মায়াবী অনুভব থাকা খুব দরকার। পৃথিবীতে চিরকাল কেউ বেঁচে থাকে না, তবে মায়া মমতা থাকলে মৃত্যুর পরেও মায়াবী সম্পর্কের টান খানিকটা হলেও মানুষকে মুহূর্তগুলো অনুভব করায়। মনে রেখো, অন্য ডালে বাসা না বাঁধলে সাধারণত কেউ মুক্তি পেতে চায় না, আর একবার যে মুক্তি পেতে চায় তাকে আর কখনো সম্পর্কের বাঁধনে বেঁধে রাখা যায় না। নিজের ভালো থাকার নিয়ন্ত্রণ যখন অন্য কারো হাতে চলে যায় তখন আর মানুষের ভালো থাকা হয় না। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছবে সেটা তোমার আজকের কর্মফল। বাবার আর্থিক অবস্থা যদি ভালো না হয় তাহলে বোঝা যায় চাচাদের নিষ্ঠুর ব্যবহার, অবহেলা আর কটু কথা। যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, কিন্তু যে চালাকি করে সে ক্ষমার অযোগ্য। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা সম্ভব নয়। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকেই বিয়ে করুন। অর্থ কিংবা যৌতুক হয়তো পাবেন না, কিন্তু সত্যিকারের একটা ভালো মনের জীবনসঙ্গী পাবেন। পর মানুষ আপন হলে রক্তে মিশে যায়, আর আপন মানুষ পর হলে বিষ থেকে বাঁচা যায়। প্রতিটি মানুষের শান্তির জায়গা হলো তার পরিবার। পরিবার যদি অশান্তির কারণ হয়ে দাঁড়ায় তখন পুরো পৃথিবী জাহান্নাম বলে মনে হয়। যে তোমায় আঘাত করছে তাকে ভুলে যাও, কিন্তু এই আঘাত থেকে যে শিক্ষা তুমি পেয়েছো সেটা তুমি কোনোদিনও ভুলে যেও না। পুরুষ মানুষ পরিশ্রম করে কখনো ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পারিবারিক চাপ ও অশান্তিতে। অপ্রিয় হলেও এই কথাটি সত্যি। বয়স উনিশ থেকে ছাব্বিশ, এই সময়টিতে জীবন গড়ে ওঠে অথবা ধ্বংস হয়। এখন নির্ভর করছে তুমি এই সময় নিজেকে কতটা তৈরি করছো।
মানুষের মাঝে একটু ভালো একটু মন্দ হতে হয়। সবার কাছে সব কিছু ভালো হতে চাইলে দেখবে সবাইকে ভালো রেখে অবশেষে তুমিই ভালো নেই। এই পৃথিবীতে দুটি জিনিস পাওয়া ভীষণ কঠিন, এক মনের মানুষ, দুই মানুষের মন। দেশালাইয়ের কাঠি আগে নিজে জ্বলে, তারপর অন্যকে জ্বালায়। তেমনই রাগ আগে নিজের ক্ষতি করে, তারপর অন্যের ক্ষতি করে। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনই শয়তান ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দেয় না। ভরসা নিজের ওপর রাখলে সেটা শক্তিতে পরিণত হয়, আর অন্যের ওপর রাখলে সেটা দুর্বলতায় পরিণত হয়। তুমি নিচু, আমি উঁচু, কবু যেন না হয় এই হিসাব। তুমি মানুষ, আমিও মানুষ, এই যেন হয় আমাদের মনোভাব। তুমি যা করতে ভালোবাসো সেটা যদি তুমি নিয়মিত না করো, তাহলে তুমি তোমার সময় নষ্ট করছো। কারো লাথি খেয়ে হজম করা যায়, কিন্তু কেউ মন নিয়ে খেলা করলে সেই কষ্টটা হজম করতে সত্যিই খুব কঠিন হয়ে যায়। প্রতিটি মানুষ সুন্দর মন নিয়েই পৃথিবীতে আসে, কিন্তু পরিবেশ, পরিস্থিতি এবং কিছু মানুষ সেই সুন্দর মনগুলোকে নষ্ট করে দেয়।